উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যাকে কোরআন শিখাইছেন স্বয়ং আল্লাহ এবং যার কাছে কোরআন নাজিল হয়েছে সেই নবীকে আমি তেলাওয়াত করে শোনাবো। একটি সূরা আছে, সূরা একটু জোরে কোন, লোকমান একজন ব্যক্তির নামকরণ একটি সূরার নামকরণ করা হয়েছে। এই ব্যক্তিকে যার নামে সূরার নামকরণ করা হইল, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন শরীফের মধ্যে তার নাম আনলেন, তার নামে ডাইরেক্ট আয়াতের মধ্যে তার নাম আছে এবং ওনার নামে সূরাটার নামকরণ করা হইল। সেই ব্যক্তিকে যেখানে সাহাবাই কালাম, সাহাবাই কালামের মধ্যে আবু বকর সিদ্দিকের নাম কোরআনে নাই, ওমরের নাম কোরআনে নাই, উসমানের নাম কোরআনে নাই, আলীর নাম কোরআনে নাই, শুধু একজন সাহাবীর নাম কোরআন শরীফে আছে, ফালাম্মা কাযা যাইদুন, যায়েদ রাদিয়াল্লাহু আনহুর নামটা কোরআন শরীফে আছে। আর না হয় কোনো সাহাবীর নামও আল্লাহর কোরআনে আনে নাই। সাহাবীদের কথা আছে কিন্তু তার নাম নাই, কোরআন শরীফ নাই। যেমন এক সাহাবী, উনার নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, উনি কোরআন সাত ভাবে পড়া যায়। কয়ভাবে? সাত ভাবে। যেমন আমরা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা পড়ি, এরকম ঠিক না? এক সাহাবী পড়তেছে ওয়াদ-দুহি ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালি। এই সাহাবীকে রসুলের দরবারে ধরে নেওয়া হইল, গিয়া হুজুর এবারে ওয়াদ দুহি করে, রসুল কয় ছেড়ে দাও, জিবরাইল আমারে দুহি হইরাও শোনাইছে। আর তো জোরে কন না। তো সাত ভাবে যে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই সাত কারি সাহেবের মধ্যে একজনের নাম হলো উবাই ইবনে কাব। ওনার ফরা খুব সুন্দর ছিল। আল্লাহ নবী স্বামী রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, রে উবাই ইবনে কাব, একটু কোরআন শরীফ তেলাওয়াত করে তুমি আমাকে শোনাও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যাকে কোরআন শিখাইছেন স্বয়ং আল্লাহ এবং যার কাছে কোরআন নাজিল হয়েছে সেই নবীকে আমি তেলাওয়াত করে শোনাবো। অক্ষমতা প্রকাশ করলেন, হুজুর আমি আপনারও শুনাইতাম। আল্লাহর নবী বলেন, উবাই, কোরআন শরীফ তেলাওয়াত করে আমাকে শোনাও। উবাই ইবনে কাব আবারও অক্ষমতা প্রকাশ করলেন। এইভাবে একবার, দুইবার, তিনবার বলার পরে আল্লাহর নবী বলেন, রে উবাই ইবনে কাব, মহান আল্লাহ বলেছেন তোমার কাছ থেকে তেলাওয়াত শোনার জন্যে।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহ যে আমার পড়াশোনার জন্য বলছেন, আমার নামটা আল্লাহ কইছেননি? একটু জোরে কন না। আল্লাহর নবী বলেন, উবাই ইবনে কাব, আল্লাহ তোমার নাম ধরে বলেছেন তোমার কাছ থেকে পড়াশোনার জন্য। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন, আমার আর কিছু পাওয়ার চাওয়ার নাই, মহান আল্লাহ যে আমার মতো গোলামের নাম উচ্চারণ করেছে, আমার জীবন সার্থক হয়ে গেছে। কিন্তু কোরআনের আয়াতে ওনার নাম নেই। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু, ওনাকে রাসূল বলেন, ও জাফর, তোমার ভিতরে নাকি চারটা গুণ আছে, যেই গুণগুলো আল্লাহর পছন্দ। এটি কি? জাফর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী, আমার গুণগুলো কারো কাছে বলি নাই, আপনি জানলেন কিভাবে আমার গুণগুলো? আল্লাহর নবী বলেন, জাফর রে, মহান আল্লাহ তোমার গুণগুলো আমাকে জানাইয়া দিয়েছে। জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আমার গুণগুলো আপনাকে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আমার নাম বলেছেন। আল্লাহ রাসূল বলেন, রে জাফর, মহান আল্লাহ তোমার নাম ধরে বলেছেন তোমার কাছে যে গুণগুলো আছে। হযরত জাফর আনন্দে আত্মহারা হয়ে গেলেন, মহান আল্লাহ যে আমার মতো গোলামের নাম উচ্চারণ করেছে, নাম নাই। তাহলে এবার আসুন, ওই লোকটা কে যার নামে সূরার নামকরণ করা হলো, সেই মহান ব্যক্তিকে আল্লাহর কাছে এত সম্মানী, আল্লাহ রাব্বুল আলামিন উনি নিজেই ওনার কথা বড় ওজন ওজনদার, ওনার কথার অনেক লোড আছে, কিন্তু ইয়ার পরে কারো কাছ থেকে কর্জা, কারো নসিহত, আল্লাহ কর্জা করে নেওয়ার কোনো দরকার নাই। কিন্তু লোকমানে হাকিম তার ছেলেকেই লক্ষ্য করে যেই নসিহত করেছিলেন, আল্লাহর কাছে এত পছন্দনীয় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নসিহতগুলো গ্রহণ করে কোরআনের আয়াত বানাইয়া বিশ্ব নবীর কাছে ওইগুলো নাজিল করেছে।
লোকমানে হাকিম তার ছেলেকে যা নসিহত করেছিলেন, সেই নসিহতগুলো দেখা গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত বানায়া বিশ্ব নবীর কাছে নাজিল করেছেন। আল্লাহর কথার তো কত দাম, কেউ কাছ থেকে তো আল্লাহ কর্জা হলে নেওয়ার দরকার নাই। এই লোকটার কত সম্মান, যে কত মর্যাদা, তার কথাগুলো মহান আল্লাহর কোরআনে কালামের ভিতরে জায়গা হয়ে গেছে। একটু জোরে কর না। আল্লাহর নবী বিশ্ব নবী উল্লেখ করেছেন, অথচ তিনি ছিলেন কালো। ওই লোকটা এমন কালো, হাসি তার মতো কালো লোক হয় না, নাকের সেন্টার ঠিক নেই, ঠোঁট মোড়া পাওয়ার মধ্যে রেল লাইনের মতো ভাড়া, আবার গুলাম বাটিও, তাহলে কোনো দিক থেকেই তার কোনো ভালো কোয়ালিটি নাই। এত সম্মান আর ইজ্জত। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, তিন কালোকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, সম্মান দিয়েছেন। এর মধ্যে এক কালোর নাম হলো লোকমানে হাকিম। লোকমানে হাকিম হলো এক কালা। এই কালার এত ইজ্জত, এত সম্মান, ফেরেশতারা তাকে সম্মান দেয়, গাছে মাছে তাকে সম্মান দেয়, এত ইজ্জত আর সম্মান কেন? আল্লাহ নবী বলেন, তিনজন কালোকে যে সম্মান দিয়েছেন, এর মধ্যে একজন হলো লোকমানে হাকিম, দুই নম্বর আর একজন হলো হযরত বিলাল। দেখতে কালো, মক্কার লোকেরা বলে কালা কাউয়া, কালা কাউয়া বলে আখ্যায়িত করে, আর বলে বাদাইমার ঘরের বাদাইমা, গোলামের ঘরের গোলাম, বাপও গোলাম সেও গোলাম, সেও বাদাইমা তার বাপও বাদাইমা, বাড়ি হইল আফ্রিকা, তাকে এসে মক্কায়, তার কি দাম আছে, কি ইজ্জত আছে। আল্লাহ নবী বলেন, আমার কালো বিলালের এত ইজ্জত, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন আমাকে হুকুম দিবেন জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্যে, কারণ জান্নাতের চাবি আমি বিশ্ব নবীর হাতে থাকবে। জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্যে আল্লাহ যখন আমাকে হুকুম দিবেন আর আমি ওই চাবি লইয়া উঠে যখন আরোহণ করব, তখন দেখা যাবে যে আল্লাহ ডাকবেন, ওগো নবীজি আপনার কালো বিলাল কই? কালো বিলালের কি দরকার? ওই সময় কালো বিলালকে বলা হবে, নবীজি উটের উপরে আর কালো বিলাল নিচে থেকে উটের লাগাম ধরে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যে জানায়া দিয়েছেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ।
নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার ডান পাশে থাকবে আবু বকর, বাম পাশে থাকবে ওমর, আর বিলাল তুমি নিচে থেকে উটের লাগাম ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে আমার সাথে তুমি ঢুকবে। যদিও কালো, কিন্তু তার কত ইজ্জত, কত সম্মান, জোরে কন ঠিক কিনা? আরেকজন কালার নাম হলো মাহজা, তিনি উমরের আজাদকৃত গোলাম, গোলাম ছিলেন, কিন্তু আল্লাহ রসুল বলেন মা তার এত ইজ্জত আর সম্মান, জান্নাতের মাঝখান দরজা থেকে তা আহ্বান করা হবে। তাহলে এখন চিন্তা করেন, এত সম্মানী হযরত লোকমান কেন? একদিন তিনি হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করতেছেন, আর সকলে বড় ইজ্জতের সাথে সম্মানের সাথে তার কথাগুলো শুনতেছেন। তার কথাগুলো কত ওজন, কত লোড, যে আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলো গ্রহণ করে কোরআনে আনছেন। তো এক লোক দাঁড়ায় কয়, দাঁড়ায় গেছে মাহফিলের মাঝখান থেকে, দাঁড়ায় কয় যে আমি একটা প্রশ্ন করতে চাইছিলাম, সাহস পাই না, ভয় করে, আবার না কইলেও আমার মন শান্তি হইতেছে না, আপনি অনুমতি দিলে আমি একটা প্রশ্ন করতে চাই। জিজ্ঞাসা করে যে কি বলো? এক লোকমান আমার সাথে ছাগল রাখতো, বকরি চড়াইতো, ঠিক দেখতে আপনার মতোই, না হই মনই, হ্যাঁ সেন্টার ঠিক নেই, টুট মোটা, পায়ের মধ্যে রেল লাইনের মতো ভাড়া, ইমনই বাটি বুটি, ইমনই ফেট বড়, এখন আপনার মতোই দেখতে, কিন্তু আপনি সেই বকরির রাখাল, ছাগলের রাখাল, এটা কইতাম কেমনে, এটা তো সাহস পাই না। তাই আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই। যেই মাত্র কথা বললেন, লোকমান হাকিম বলেন, আমি সেই লোক যিনি তোমার সাথে মাঠে বকরি চড়াইতাম। কারণ আল্লাহওয়ালারা তার পিছনের ইতিহাস স্বীকার করতে একটুকু দ্বিধাবোধ করে না, পিছনের কথা তারা ভুলে যায়, তারা আল্লাহর শুকুর আদায় করতে পারে না। আর সত্যিকার আল্লাহর বান্দা যারা, তারা তার পিছনের কথা স্বীকার করে বলে এই নিয়ামত আমার আল্লাহর দেওয়া। জোরে কোন কার দেওয়া? আরো জোরে আওয়াজ দিয়ে বলুন কার দেওয়া?